ঠাকুরগাঁও জেলা পরিষদ অডিটোরিয়াম বিডি হলে ইউএনডিপির আয়োজনে নারী উদ্যোক্তাদের নিয়ে এক আনন্দমেলা অনুষ্ঠিত হয়েছে। মেলার আহ্বায়ক ও কারু পণ্য উন্নয়ন সংস্থার পরিচালক চন্দনা ঘোষের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা পরিষদের chairman Abdul Majid Apel, chamber of কমার্সের সভাপতি এস এম শামসুজ্জামান দুলাল, ইউএনডিপির প্রতিনিধি ফাইম রেজা সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, উদ্যোক্তা হয়ে নারীরা আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বলেন, ঘরে বসে বিভিন্ন পণ্য তৈরি করে সেই পণ্য নিজ জেলা ছাড়াও বিভিন্ন জায়গায় বাজারজাত করছে। আজ ঠাকুরগাঁয়ে অসংখ্য নারী উদ্যোক্তা তাদের কঠোর পরিশ্রমে এখন স্বাবলম্বী। এই মেলায় নারীরা তাদের প্রতিভা তুলে ধরেছে, যা প্রশংসনীয় উল্লেখ করে বক্তারা আরও বলেন, প্রতি বছরে এরকম মেলার আয়োজন করলে উদ্যোক্তারা তাদের প্রতিভা সবার মাঝে তুলে ধরতে পারবে। মেলায় স্টলে স্টলে উদ্যোক্তারা তাদের নিজ হাতে তৈরি পুতুল, নারীদের শাড়ি, থ্রি পিস, কাপড়ের ব্যাগ, ফুল, বাঁশের তৈরি খেলনা, খাদ্য সামগ্রী সহ অসংখ্য পণ্য প্রদর্শন করেন। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে শনিবার পর্যন্ত। আলোচনা সভা শেষে শিশুদের নিয়ে মেলা প্রাঙ্গণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।